তো বন্ধুরা আজকের এই ভিডিওটা অনেকটা ইউনিক হতে চলেছে, কারণ কি বন্ধুরা তোমাদের আজকে আমরা এই ভিডিওতে বলবো যে কি আমাদের গেমের মধ্যে সামার ইভেন্ট আসতে চলেছে এবং সামার ইভেন্ট থেকে তোমরা কিন্তু অনেক কিছু আইটেম ফ্রিতে পেয়ে যাবে, যেখানে ক্যারেক্টার গান স্কিন সম্পূর্ণ ফ্রিতে একদম পার্মানেন্টভাবে নিতে পারবা। এই সমস্ত ইভেন্টগুলো দেখতে কেমন হবে, কবে আসবে না আসবে কি এ টু জেড তোমাদের সামার ইভেন্টের ইনফরমেশন দিবে এবং কি এর সাথে আপকামিং কিছু ইভেন্টও বলবো যেগুলো কিন্তু বর্তমানে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের একটা ফ্যাডুল, যেখানে স্ক্রিনে একটা বান্ডেল আর্ট করা রয়েছে। আর এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লিক্সের অনুযায়ী আমরা কিন্তু জানতে পারছি এটা কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। আর এই বান্ডেলটা দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে এবং এখানে আছে একটা পেটের স্ক্রিন, যে পেটের স্ক্রিনে তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই ফ্যারুল লেগে আসতে চলেছে আমাদের এপ্রিল মাসে। এর জন্য বন্ধুরা তোমাদেরকে আমরা কিন্তু সবার আগে রিভিউ করলাম। এবার বন্ধুরা চলো তোমাদের দেখে দেখি সামার ইভেন্ট যখন চলবে না ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে, তখন কিন্তু তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে আমাদের স্টোরের মধ্যে কিছু বান্ডেল অ্যাড, যেখানে কিন্তু সামার থিমের কিন্তু সমস্ত বান্ডেলগুলো গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ব্যাক করবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কি সামার থিমের আমাদের বান্ডেল এবং এই দুটো বান্ডেলে নেই গাইস, এর সাথে আরও কিছু বান্ডেল তোমরা দেখতে পেয়ে যাবে যেখানে কিছু মেল এবং ফিমেল কিন্তু গাইস আছে এবং এই সমস্ত বান্ডেলগুলো তোমাদের আমরা এক এক করে রিভিউ করবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই সমস্ত বান্ডেলগুলো গাইস আমাদের গোল্ড দিয়েও অ্যাভেলেবেল করে দিতে পারে, ঠিক আছে, আমি কনফার্ম বলতে পারছি না, তবে গাইস গোল্ড দিয়ে দেওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি আছে। এর জন্য তোমাদেরকে জাস্ট আমরা বললাম। এবং এখানে তোমরা সামার থিমের একটা হলুদ বান্ডেল দেখতে পেয়েছি, এটা কিন্তু আসার চান্সটা কিন্তু অনেকটাই বেশি। এর জন্য বন্ধুরা তোমাদেরকে আমরা জাস্ট রিভিউটা করে রাখছি, তো রিভিউটা তোমরা দেখে নাও। আর হ্যাঁ বন্ধুরা এখানে তোমরা একটা ইমোটও দেখতে পেয়ে যাবে, যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটা সুন্দর ইমোট এবং এর সাথে আরো একটা ইমোট রয়েছে যেটার নাম হচ্ছে মাউমা ডান্স, ঠিক আছে। মাউমা ডান্সটা কিন্তু আসতে চলেছে আমাদের গিস এবং এখানে একটা গুলাল স্ক্রিন দেখতে পেয়ে যাবে তোমরা। আর গিস এই সমস্ত আইটেমগুলো হচ্ছে সামার থিমের ওল্ড পুরাতন আইটেম, আর এগুলো কিন্তু রিটার্ন আসার চার্জটা কিন্তু অনেকটাই বেশি। এর জন্য বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমরা দেখিয়ে দিলাম। এবার গিস কথা বলা যায় গিস আমাদের আরো একটা মারাত্মক ইভেন্ট, যেটা হচ্ছে আমাদের সামার ইভেন্ট চলাকালীন আমরা কিন্তু এরকমের একটা রিং ইভেন্ট দেখতে পেয়েছি, যেখান থেকে তোমরা কিন্তু ইউনিভার্সিটি রিং ইভেন্ট ইভেন্ট দেখতে পাবে। আর এখান থেকে ইউনিভার্সিটি রিং ইভেন্ট টোকেন দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারো, যেখানে বান্ডেলের সহ এখানে একটা মোটর সাইকেলের স্ক্রিনে যে মোটর বাইকটি যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ এটা কিন্তু স্কুটি থিমের ডিজাইন করছি গ্যারেনা ফ্রি ফায়ার। আর স্কুটি নিয়ে গেছি ম্যাপের উপর ঘুরবো গাইস, দেখতে অনেকটা ফানি টাইপের লাগবে। এবং এখানে কিছু একটা আছে তিন মাসের সাপোর্ট, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ এবং এই তিন মাসে ডুবে না যায় এর জন্য বন্ধুরা পেটের উপর দিয়ে কিন্তু একটা টিউ দেওয়া আছে এবং এখানে একটা ইমোটে কিন্তু গেস অ্যাভেলেবেল করেছি গ্যারেনা ফ্রি ফায়ার। আর বন্ধুরা এটা আসতে চলেছে আমাদের আপকামিং গেস টোকেন টাওয়ার ইভেন্ট। তো বন্ধুরা বুঝতে পেরে গেছে সামার ইভেন্ট এসে তার কোন আমাদের রিং ইভেন্ট আসতে চলেছে বর্তমান সময়। এই যে তোমরা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাচ্ছ না, এটা এসে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো সামার ইভেন্ট চলা। আর এই যে তোমরা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাচ্ছ এখানে একটা মেয়েদের বান্ডিল আছে। আর এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক কয়টা সার্ভারে অলরেডি চলে এসেছে। কিছু মেয়েদের বান্ডিলটা দেখতে কিছু অনেকটা কিউট টাইপ আছে, যেটা কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
এবং এখান থেকে তোমরা আরো কিছু আইটেম দেখতে পেয়ে যাবে, যেমন ধরো একটা তোমরা ইমোট দেখতে পেয়ে যাবে বা চশমা, যে চশমাটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে একটা ইমোট আর্ট করা রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ হ্যাপি লেস গাগি, এরকমই একটা নাম আছে ইমোটটা, আর এটাই তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং এর সাথে আরো কিছু আইটেম আছে, চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখান থেকে তোমরা একটা ব্যাটের স্ক্রিন দেখতে পেয়ে যাবে, যে ব্যাটটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে আছে একটা লুট ক্রেট বক্স। তো এই সমস্ত আইটেমগুলো নিয়ে গেছে লাকি ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে আমাদের সামার ইভেন্ট চলাকালীন। তোমাদের সামার ইভেন্টটা কবে চলবে কি চলবে তোমাদের সেটা বলে তার আগে তোমাদেরকে আরো একটা কথা বলে রেখে, এই যে তোমরা ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছ না, এখান থেকে তোমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ না সমস্ত আইটেমই কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। যেখানে আফতার ব্যানার, গান স্কিন, তারপরে হচ্ছে কি আমাদের কাটানার স্কিন, ক্যারেক্টার, এবং গেছে এখান থেকে পেয়ে যাবা মোটর বাইকের স্কিন। এই সমস্ত আইটেমগুলো কি করে তোমরা নেবা ওটা তোমাদেরকে বলবো। আর গেছে আমরা যেহেতু ফ্রি ক্যালেন্ডারটা পেয়ে গেছি, তো তোমাদের এক এক করে আমরা রিভিউ করবো এবং কি মিশনে আসবে না আসবে তোমাদের সেটাও বলবো। তো তোমাদেরকে ফার্স্ট টাইম বলে রাখি, এই ইভেন্টটা টোটাল গেছে কিন্তু আমাদের এক মাস পর্যন্ত চলবে। যেমন বর্তমানে চলছে আমাদের রামাজান ইভেন্টটা টোটাল এক মাস, ঠিক সেরকমই গেছে কিন্তু আমাদের এই ইভেন্টটাও চলবে এক মাস, যেখান থেকে তোমরা গেছ গান ক্রিয়েট এবং গেছ ক্যারেক্টার এবং এর সাথে আরো অনেক কিছু গেছ আইটেম নিতে পারবা, যে আইটেমগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এবার কথা হচ্ছে এই সমস্ত আইটেমগুলো আমরা কি করে পাবো, কি করে মিশন কমপ্লিট করবো না করবো, এ টু জেড গাইস এবার তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে দেবো, একটু স্কিপ না করে। তো বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে গান স্ক্রিন নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন এসছো না, চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এবার কথা বলে যে গেছে আমাদের ফ্রি গান স্ক্রিনের ইভেন্টটা। তো বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে গান স্ক্রিন নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। তো বন্ধুরা চলো তোমাদেরকে ফ্রি গান স্ক্রিনের ইভেন্ট এবার রিভিউ করে দিই। তো বন্ধুরা এখানে যে টোকেনটা দেখতে পাচ্ছ না, টোকেনগুলো কালেক্ট করে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে গান স্ক্রিন নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। আর এখান থেকে তোমরা কি থানসানের একটা গান স্ক্রিন দেখতে পেয়েছো এম ওয়ান এইটি সেভেনে, ঠিক আছে। মানে যে সমস্ত গান স্ক্রিনগুলো আছে চলো তোমাদের এক এক করে দেখিয়ে দিই। এটা হচ্ছে কি আমাদের থানসানের গান স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, এবং এটা হচ্ছে আমাদের এম ওয়ান এইটি সেভেনের গান স্ক্রিন, যেটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তবে এই যে গান স্ক্রিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধুমাত্র তোমরা কিন্তু চব্বিশ ঘন্টার জন্য ইউজ করতে পারবে সামার ইভেন্ট যখন চলবে, ঠিক আছে। এখান থেকে তোমরা কি ইকুপ করে চব্বিশ ঘন্টার জন্য কিন্তু ইউজ করতে পারবে। তারপরে গেস কিন্তু গানগুলো চলে যাবে এবং এখানে তোমরা কিন্তু ফ্রিতে কাস্টম রুম কার্ডও পেয়ে যাবে সামার ইভেন্ট চলাকালীন। তো তোমরা বুঝতে পেরে গেছো কি সামার ইভেন্ট স্পেশাল আমরা কি কি আইটেম পেতে চলেছি, এবং এর সাথে আরো কিছু আইটেম কিন্তু আমরা ফ্রিতে পাবো, সেই সমস্ত আইটেমগুলো আপকামিং সময় তোমাদের আমি রিভিউ করবো। তো এবার কথা বলে যে আমাদের কি সামার ইভেন্টটা কবে আসবে, কনফার্ম ডেটটা কি। বন্ধুরা সামার ইভেন্টে কিন্তু আমরা দেখতে পেয়েছি এপ্রিল মাসের প্রথম দিকে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এপ্রিল মাসের ছয় সাত তারিখে হয়তো কিন্তু আমরা দেখতে পেয়ে যেতে পারি। কনফার্ম ডেটটা কি এখনো বেরিয়ে আসেনি, কনফার্ম ডেটটা বেরিয়ে আসলে সবার আগে তোমাদের আমরা কিন্তু জানিয়ে দেবো। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।